আসসালামু আলাইকুম। 2023 সালের ডিগ্রি পাস প্রথম বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব ফেব্রুয়ারির 4 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে ইতিহাস প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা এই চ্যানেলটিতে এখন নতুন দর্শক হয়েছে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো এই ভিডিওতে আলোচনা করব ইতিহাস প্রথম পত্র, বিষয়টির বিষয় কোড হচ্ছে 111503। বিষয়টির বিষয় হচ্ছে বাংলার ইতিহাস প্রাচীনকাল থেকে 1204 খ্রিস্টাব্দ পর্যন্ত। এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাআল্লাহ এই সাজেশনটিতে আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। 1 নম্বর, হরিকেল জনপদের বর্তমান অবস্থান কোথায়? 2 নম্বর, পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? 3 নম্বর, সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় কোন গ্রন্থে? 4 নম্বর, ঐতরের অরণ্যক গ্রন্থ বিখ্যাত কেন? 5 নম্বর, কীর্তিনাশা নামে পরিচিত কোন নদী? 6 নম্বর, সোমপুর বিহার কোথায় অবস্থিত? 7 নম্বর, প্রাচীন পুণ্ড্রনগরের বর্তমান অবস্থান কোথায়? এরপরে 8 নম্বর, প্রাচীন বাংলার বিখ্যাত বন্দর কোনটি? 9 নম্বর, পাণ্ডু রাজার ঢিবি কোন জেলায় অবস্থিত? 10 নম্বর, কলহন রচিত গ্রন্থের নাম কি? 11 নম্বর, রামচরিত্র গ্রন্থটি কে রচনা করেন? 12 নম্বর, প্রাচীন বাংলার ইতিহাসের উৎসসমূহ কি কি? 13 নম্বর, ভুক্তি কি? তো এ হলো ক বিভাগের আমরা 13টি প্রশ্ন দেখে নিলাম। যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। তোমরা যদি এই সাজেশনটি নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা ইতিহাস প্রথম পত্র সহ তোমাদেরকে আমি বলে দিচ্ছি কী কী সাবজেক্টের সাজেশন তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। তো ইনশাআল্লাহ এগুলো কাজ শেষ হয়েছে। তোমরা চাইলে এই প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে এই সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।